হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার একটা ট্রাভেল ব্লগে ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজ আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা থেকে সুন্দরবন। তো আমরা সুন্দরবনের দিকে যাব এবং পথে আশেপাশের যত প্রাকৃতিক সৌন্দর্যগুলো পড়বে চোখে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে এক ভাই আছে, ওনার বাসা হচ্ছে সুন্দরবনের কাছে আর কি, মানে সুন্দরবনের মধ্যেই বলতে পারেন। ওখানে নলিয়ান নামে একটা জায়গা আছে, ওখানে হচ্ছে ওনাদের বাসা। তো আপাতত হচ্ছে আমরা সকালে রওনা দিয়েছি, যেহেতু এখন ওনাদের বাসায় যাব, ওখানে খাওয়া দাওয়া করে বিকালে হচ্ছে আপনাদের সুন্দরবনের দিকে যাব ট্রলার নিয়ে। তো আমাদের সাথে থাকবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করবেন।
ভাই যাবো তো ওই সুন্দরবন যাবো, সুন্দরবনে যাবো।
তো আমরা খুলনায় পৌঁছে গেছি। এখান থেকে মংলার বাসে করে দিগরাজ নামে একটা স্থান আছে, ওখানে যাব।
এটা কোন জায়গায়?
দিগরাজে নেমে গেছি। এখান থেকে আমরা অটোতে করে হচ্ছে সামনে একটা নদী আছে, ওই নদীটা পার হব হচ্ছে ট্রলারে।
এটার নাম কি? এটাও মংলা কয়।
ঘাট পর্যন্ত আমরা অটোতে যাব। এই যে অটোটা দেখতে পাচ্ছেন, এই অটোতে করে যাচ্ছি, যাব। তো চলেন ওখানে যাই।
যেতে হবে।
এই যে নদীটা পার হলাম, ওই পাশে ছিলাম আমরা, এই পাশে চলে আসছি। তো এখানে আসার পরে বোঝা গেল যে আচ্ছা আসলে আমরা সুন্দরবনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এখানে ভাটায় অনেক পানিটা নেমে গেছে। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, উপর পর্যন্ত পানি আসতো। তো এখন আমরা ওখান থেকে অটো নিয়ে যাচ্ছি, আর একটা নদী আছে সামনে ওদিকে। তো মাঠের মধ্যে এত ধান দেখে, আমন ধান এটা হচ্ছে, এই জন্য নেমে একটু ভিডিও শ্যুট করলাম। এখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল। গ্রামের পিচ ঢালাই রোডের পাশ দিয়ে, দুপাশ দিয়ে ধানের মাঠ, খুবই সুন্দর। এই যে ওই নদীটা পার হওয়ার পরে যে নদীটার কথা বললাম, ওটার পরে হচ্ছে অটো নেয়ার 5 মিনিট পরেই আমার জীবনের প্রথম হচ্ছে সুন্দরবনের, নিজের চোখে সুন্দরবন দেখতে পাইলাম। ওই যে নদী খালটা বলতে পারেন, খালটার ওই পাশে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এখান থেকে হচ্ছে ওই যে ঘন যে বনটা দেখতে পাচ্ছেন, ঘন গাছ, ওখানে হচ্ছে সুন্দরবন। এরপরে হচ্ছে আমরা যে ভাইটার কথা বললাম আগে, ওই ভাইটার বাসায় খাওয়া দাওয়া করে এখানে লঞ্চ ঘাট এসে আমরা এখন একটা ছোট্ট ট্রলার নিয়ে চলে যাব। যে আমাদের ছোট্ট ট্রলারটা, আমার সাথে দুইজন মোট।
আমি সুন্দরবন এসে যেটা উপভোগ করলাম, মেইন বিষয়টা হচ্ছে এখানে মানুষের জীবনযাত্রার মান বলতে পারেন আগের দিনের মতন অনেকটা। মাছ ধরে এদের জীবিকা নির্বাহ হয়, আর কিছু কাজ, কিছু ব্যবসা আছে, মধু সংগ্রহ করে এরা। এরপর হচ্ছে এই যে এখানে যে বাজার আছে, এরা কিছু লোক ব্যবসা করে। কিন্তু মেইন জীবিকা নির্বাহ করে হচ্ছে মাছ ধরে। তো আমাদের গন্তব্য ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখান থেকেও 1 কিলোমিটার ভিতরের দিকে। তো দুই পাশে এই যে মাছ ধরতেছে মানুষগুলো, তো দেখে খুবই এনজয় করলাম এগুলো। একেবারে নদীর যে যে মাছগুলো আছে না, পানির উপর থেকে ভাসে, এই দুই পাশে অনেক দেখা যাবে। এই পাশটা দিয়ে যেখান থেকে একটু ভিতর থেকে ওই যে ভিতর থেকে পানি নামতেছে, ওখানে মুখ বরাবর হচ্ছে অনেক মাছ থাকে, যেটা আমাদের এদিকে তো দেখা যায় না, ঢাকা বা ঢাকার আশেপাশে ওরকমভাবে মাছ, নদীর মাছগুলো। এখানে এইটা এসে আমি খুবই উপভোগ করলাম, যেখানে আপনি যদি একটা জাল নিয়ে যান নদীর মধ্যে, তো আপনার দিনের যে মাছ দরকার সেটা হয়ে যাবে অনায়াসে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন যে মাছ ধরতেছে। তো আমাদের গন্তব্য হচ্ছে সুন্দরবনের কালাবাগি বলে, যেটা কালাবাগি না বগি, এটা কালাবগি মনে হয়। তো ওখানে যাব, ওখানে একটু সুন্দরবন ভিজিট করার যে স্পট আছে একটা, তো ওখানে যাব। আমরা বিকালের দিকে যেহেতু রওনা দিয়েছি সুন্দরবন দেখার জন্য, সূর্যটা ডুবে যাচ্ছে প্রায়, হয়তো আমাদের আসতে আসতে রাত হয়ে যাবে। এখানে একটা কুকুর দেখতে পেলাম যে নদীর পাশেই বসে আছে, শুয়ে আছে, মানে চিন্তা নাই এর কোনো, যে পানি উঠলে হয়তো আমি পানিতে ভেসে যাইতে পারি, নিশ্চিন্তায় ঘুমিয়ে আছে। তো খুবই ভালো লাগছে। আমি হচ্ছে এই যে যেটা বলে পদ্মা নদী, আগে তো পার হইতাম আমরা ঢাকা আসার জন্য, যারা আমরা দক্ষিণবঙ্গে থাকি, ওই পদ্মা নদী পার হইতাম, ওইটা ছিল আমার কাছে বড়। এরপর দ্বিতীয় হচ্ছে যে এই নদীগুলা আমি ট্রলার নিয়ে যাচ্ছি, যে এত বড় নদীতে আমি আগে কখনো মানে ট্রলার নিয়ে যাইনি। এই পাশটা হচ্ছে খুলনার সাইড, এদিকে বনটা আরও ঘন, তো ওইদিকে কেউ এই পাশ থেকে ওদিকে খুব বেশি যায় না কেউ। তো আমরা ওদিকে যাওয়ার কোনো চেষ্টা করি না, যেহেতু ওদিকে চেনা না আমাদের। তো যে ভাইটা আমাদের সাথে আছে ওনার হচ্ছে এদিকে বাড়ি, যেহেতু উনি অনেকদিন ছিল এদিকে, এই বাম সাইডটা হচ্ছে ওনাদের চেনা পরিচিত লোকজন আছে, এরা মাছ ধরে নদীতে, এদিকে কোনো সমস্যা নেই, এই জন্য আমরা এদিকেই যাচ্ছি। এখানে জীবনযাত্রাগুলো দেখছেন কত সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর এখানে। জীবনযাত্রা যেমনই হোক, কষ্ট হোক বা যেমনই হোক না কেন, কিন্তু পরিবেশ এখানে খুবই সুন্দর। কোনো জায়গায় হয়তো বা আপনার কিছুদিন ভালো লাগবে, এরপরে আপনি আর এদিকে থাকতে পারবেন না। যারা অভ্যস্ত শুধু তারাই থাকতে পারবে।
তো আর কথা না বাড়াই, তো আমাদের গন্তব্য সুন্দরবনের দিকে চলে যাই আমরা এক এক করে।
ওই তোমার যাইতে যে সন্ধ্যা হয়ে যাবে।
আগেই বলেছি এখানে মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে ম্যাক্সিমাম মানুষই। তো এই যে নদীর মধ্যে মাছ ধরার সিস্টেমটা দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। এখানে হচ্ছে ওরা মাছ দিয়ে জালের দুই পাশ দিয়ে পানিটা চলে যায় এবং মাছটা ওই মাঝে থেকে যায়। তো খুবই ভালো লাগছে এটা দেখে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সুন্দরবনের একটা দ্বীপের মতো, সেইটাও দূর থেকে মনে হয় দ্বীপের মতো, দেখতেও অনেক সুন্দর। এটা হচ্ছে একটা গোল চক্করের মতন, এই যে দূর সামনে যে আরেকটা যে আছে এইটা, ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইখানে আমরা যাবো, ওখান থেকে আবার বামে যাব, বাম বরাবর একেবারে মাঝ দিয়ে চলে যাবো হচ্ছে কালা বাগি না বগি যেন বলে ওই। তো ওইদিকে আমরা যাচ্ছি। দ্বীপটাকে অনেক সুন্দর লাগতেছে, মানে দ্বীপ তো না, মানে জঙ্গলটা, বনটাকে দূর থেকে তো আমরা অনেক সুন্দর লাগছে। তো এবার হচ্ছে সব থেকে কাছে যাব সুন্দরবনে। এই যে নদী পানিগুলো দেখতে পাচ্ছেন, সুন্দরবন তো ছোট ছোট খালের মধ্যে, বনের মধ্যে দিয়ে ছোট ছোট খাল গেছে। এই জন্য সব জায়গায় পানি। এখন তো হচ্ছে পানির সময় আরও, এই জন্য শুকনোটা একটু কম। আরও হয়তো বা আরও সামনে গিয়ে একটু পানি কমবে যখন, তখন হয়তো বা আমরা সুন্দরবনের যে মাটিগুলো, যেগুলো এখানে তো জোয়ার ভাটায় পানি ওঠে সবসময়, তখন একটু কম উঠবে। এই যে দ্বীপটা অনেক সুন্দর হয়েছে, দূর থেকে মনে হয় যে একটা দ্বীপ। এই যে গাছ দেখতে পাচ্ছেন সুন্দরবনের যে বৃক্ষগুলো সেগুলো। আমি একটা জিনিস খেয়াল করলাম যে এইখানে এই এলাকায় যত গাছই হয় এর শ্বাসমূল হয়, মানে প্রত্যেকটা গাছেরই শ্বাসমূল হয়। আপনি খালি পায়ে কখনোই হাঁটতে পারবেন না এর মধ্যে দিয়ে, আপনাকে খুব সাবধানে হাঁটতে হবে, ফাঁকা দেখে। আমি যেটা দেখছি খুবই শ্বাসমূল, অনেক শ্বাসমূল এর মধ্যে, পা ফেলানোর জায়গা থাকে না। এর মধ্যে যে বাঘ, এরপর যে হরিণগুলো কীভাবে থাকে, দেখা পায় না অনেক এরা, সেটাই চিন্তা করার বিষয়, কীভাবে এরা বাসা বানায়। তো অহরহ আপনার পায়ের মধ্যে ঢুকে যাওয়ার কথা এইগুলো। তো চলেন আমরা এখন সরাসরি স্পটের দিকে চলে যাচ্ছি।
এই জায়গাটাও আমার ভালো লেগেছে। এর হচ্ছে চারিপাশে হচ্ছে বনটা, আর মাঝে হচ্ছে একটা লেকের মতন। এটি কালো বগি বলে। ওই যে সামনে আমাদের স্পটটা, এই যে স্পটটা আমরা চলে আসছি। এখানে কিছু টাকা দিতে হয়, ভিজিট ফি আছে, তো ঢুকে গেলাম টাকাটা দিয়ে। এখানে হচ্ছে কিছু আপনার হরিণ রেখেছে এটার মধ্যে। আর বানর তো এখানে অভাব নাই, ছোট বড় অনেক বানর আছে। যে হরিণগুলো আসবে এখন, এই যে আসতেছে। হরিণগুলোর স্বাস্থ্য খুবই সুন্দর এবং দেখতে অনেক সুন্দর।
না না, বানর ইসে কামড় দেবে না, ওরা বানরে। হুম হুম।
এখানে কাঁচা পাতা খায় তো সবসময়, এদের জন্য, এই জন্য এদের শরীরটা অনেক সুন্দর। সুন্দরবনে কি বলে ঢাকা চিড়িয়াখানায় গেলে অনেক সময় দেখা যায় রোগা টাইপের কিছু হরিণ, কিন্তু এই হরিণগুলোর স্বাস্থ্য খুবই ভালো।
হরিণের তো ফিগার ঠিক আছে।
তো আমরা এটা দেখার পরে হচ্ছে সুন্দরবনের পাশটা একটু ঘুরবো। এখানে ওই যে দেখার জন্য ওয়াচ টাওয়ার আছে একটা, আর হচ্ছে বনের ভিতর দিয়ে একটা হেঁটে যাওয়ার একটা পাকা ই করছে, ওটার মধ্যে আমরা যাব। এখানে আমরা সুন্দর মানে সুন্দর বৃক্ষ যেটা সুন্দরী গাছ, ওইটা দেখব। এরপর কেওড়া আছে, এরপর আছে কি পশুর গাছ, যেটা খুবই দামি গাছ, সেটাও আছে এখানে। ওইগুলো দেখবো আমরা। চলেন সামনের দিকে যাই।
আর নেই, যা আর নেই। ব্যবহার করবেন না তোমার করলোটা।
যে এই ভাইটার বাসা হচ্ছে এই সুন্দরবনে, উনি আগে এখানে থাকতো, এখনও আমাদের ওই ওদিকে থাকে। তো ওনার সাথেই চলে আসলাম।
জি জি। হুম, ওয়াচ টাওয়ার এটা।
এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটা, এটার উপর দেখে সুন্দরবনের অনেকটা চোখের মধ্যে দেখা যায়।
আমরা বসা না।
এই বান্দর না দেয় ভালো, এরা হচ্ছে ওই পিস লইলে আবার ঝামেলা।
এই পাশটা, এইটার পাশে গিয়ে ঘুরে আসা যাবে। আচ্ছা ভাই, আমরা তো দেরি করবো না, আমাদের
আমরা এটা থেকে এখন একটু ঘুরবো, এটা ঘুরে আসবো। তো এর মধ্যে কিন্তু অনেক হরিণ আছে, যেটা বনের হরিণ, যেটা এটা হচ্ছে আমরা যেটা আছি এটা হচ্ছে একটা দ্বীপের মতন, ওই যে একটা দ্বীপ যেরকম দেখাইলো ওরকম এটাও।
শাসন সব সুন্দর কাঠ মনে হয়।
চারোপাশটাই হচ্ছে পানি, মাঝে হচ্ছে এটা, এটার মধ্যে কোনো বাঘ নাই, এই জন্য হয়তো বা এখানে এটা করছে। শুধু হরিণ আর বানর আছে।
পিছে
আর এখানে বাঘ কি বলে এটা,
আমার ছবি তুলি ভাই।
থাবা দিয়ে নিয়ে যাবে কইছি না।
ওরে নিয়ে গেছে।
কুমির রাখছে এখানে, সেটাও দেখা যায়। যে আমাদের পিছনে হচ্ছে অনেক বানর। যে খাবারটা এনেছিলাম আর একটা খাবার ছিল, এই খাবারটা এই যে হচ্ছে থাবা দিন, ওই দেখতে পাচ্ছেন হরিণ একটা দেখা গেল, ওই একটা হরিণ, ওই একটা হরিণ।
হুম আয়।
এটা হচ্ছে ছাড়া হরিণ, এগুলা মানে মানে বনের হরিণ যেটা বলে সেটা। তো বানরের কথা যেটা বললাম, আমাদের পিছনে না হলেও 100-150 বানর হবে।
হুম
একটা বিষয় হচ্ছে যে সুন্দরবনে খাবারের মতন এই সময়টা কিছুই দেখলাম না, কোনো ফল টল ওরকমভাবে দেখলাম না। এরা যে কী খেয়ে বাঁচে এটাই আমার একটু চিন্তা লাগলো।
হুম হুম। কই
এখানে অনেক গাছ, যেহেতু বন এটা, এখানে অনেক গাছ আছে, কিন্তু প্রত্যেকটা গাছের হচ্ছে যে যেটা বললাম শ্বাসমূল আছে।
সুন্দর কাঠ দেয় তুমি। এগুলো কি গাছ?
তো ভাই তো গাছগুলো চিনে, তাই আমাদের দেখাই দিল যে এটা এই গাছ, এইটা এই গাছ বলতেছিল।
এটা কি গেওরা? গেউর কি ওর
যে সুন্দরী কাঠ যেটা আপনাদের আমি ধরে দেখাবো একটা, এটার পাতাটা কেমন দেখতে। এই যে ডান পাশে যে এই গাছটা, এই যে এটার মাঝে, এটা হচ্ছে সুন্দর কাঠ, মানে সুন্দরী গাছ যেটা, সেটা।
ওইটা হলো পশুর গাছ।
আসতেছে? অ্যাটাক করলে আর ঝামেলা, আবার বান্দর অ্যাটাক করে।
এখানে এই যে বসার জায়গা আছে, যখন আপনি চাইলে বসে কিছু সময় পার করতে পারেন।
হুম না
যে ভাই বলতেছিল যে এখানে দেখ অনেক এই যে কি বলে এটা,
একটা, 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 একটা,
এই যে এটা এটা
হরিণের পায়ের চিহ্ন
এই একটা রুমও সোজা একটা, ওই যে লটের মতন হয় সুন্দরী গাছ, ওই লাল।
ওই যে
ওদিক চলে গেছে।
পাতা তো ছোট।
এই যে এটা, এগুলা নাকি এইটা?
এই যে হচ্ছে সুন্দরবনের মানে সুন্দরী কাঠের পাতা, এই যে এটা গাছ, সুন্দর গাছ, সুন্দরী গাছ আর কি,
এইটা না এইটা? পাতা তো আলাদা।
এটা সুন্দরী গাছ।
100 হাত দূরে আছে।
এই যে সুন্দরী গাছ, এই যে সুন্দরী গাছ, এগুলো সুন্দরী গাছ।
হুম
যে ভাই দেখাইতেছিল এই যে এইটা, ওই যে বড় গাছটা পিছনে
হুম
কই, এই যে এই গাছটা, পশুর কাঠ। এই যে এই দুটো সুন্দরী সুন্দরী কাঠ, একটু মোটা একটু বড়।
হুম
কিছু গাছ মারা গিয়েছে বনের মধ্যে। তো যেহেতু আমার বনসাই করার শখ, আমি ভাবছিলাম কিছু গাছ নিয়ে আসি কিছু, যদিও কিন্তু শেষ পর্যন্ত মনে ছিল না আমার কিছুই যে গাছ নিয়ে যাবো কি না। আরও যেহেতু যাইতে একটু সমস্যা বলতে আমরা গাড়িতে চড়ে গেছি, কিন্তু যাওয়ার সময় লঞ্চে যাব খুলনায়, খুলনা থেকে ওদিকে চলে যাব ঢাকার দিকে।
হুম বুঝি না। হ্যাঁ হুম, আমি তোমার সাথেই আছি।
এই জন্য আর ওরকমভাবে এখনও মনেও ছিল না, আর ইয়েও নাই। এটা হচ্ছে এই যে গাছটা হচ্ছে পশুর গাছ, এটা অনেক দামি গাছ বলে শুনছি আমি।
এইটা কি পশুর গাছ? এটা
তো আমাদের ঘোরা অনেকটা শেষ প্রায়।
হুম হুম
যে পশুর কাঠ গাছ, এটা পশুর গাছ।
হুম সুন্দর কাঠ তখন বিক্রিও করে ওদিকে।
যেহেতু আমি পিছনে, আমার একটু ভয় ভয় লাগতেছিল যে যেহেতু বন, এই জন্য আমরা সবাই দ্রুত হাঁটতেছিলাম একটু, যেহেতু অন্য কোনো লোক নাই, আমরাই। আরও সন্ধ্যা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন চারিপাশটা হচ্ছে এটার পানি, চারিপাশে মাঝখানে একটা দ্বীপের মতন, এই জন্য এটা ঘোরার জন্য এটা ই করছে, এইটা বানাইছে এরা।
এটা কি গাছ এইগুলা? এটা গেওর গাছ। এটা
এটাও বনসাইয়ের জন্য আমার পছন্দ হয়েছিল, গাছটা দেখতে সুন্দর।
হ্যাঁ,
এটা কি যেন গাছ বললো ভাই।
কিসের দাগ?
নিচে কিন্তু এই যে শ্বাসমূল, এগুলো অনেক মোটা মোটা।
না, বাঘের নাই।
অনেকটা এটা বাঘের পায়ের মতন, পায়ের ছাপের মতন লাগলো, কিন্তু না, পা হরিণেরই ছিল পায়ের ছাপ।
এদি শেষ হরিণ আর বান্দরের খায় না ছাড়ে। বাঘ হরিণ বাড়ছে, এই জন্য তো বাঘও বাড়ছে।
যেটা হচ্ছে গোলপাতা, যা অনেকেই তো চিনেন, এটা লম্বা করে পাতা যেটা।
হ্যাঁ।
আমি এই যে ক্লোজলি দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দরী কাঠ, পাতাটা হচ্ছে যেরকম, এই হচ্ছে গাছটা। আমি অনেকটা পিছিয়ে চলে গেছি, এই জন্য আরও দ্রুত হাঁটতেছি। বেশ মোটামুটি এই যেটা হাঁটলাম এটা ভালোই বড়, 10 মিনিটের মতন সময় লাগলো প্রায়। আমরা দ্রুত হাঁটছি, আর নর্মালি হাঁটলে হয়তো বা আধা ঘন্টা লাগতো। এই যে হচ্ছে এইটাই কালা বগি।
আয় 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 আয়।
তো যাওয়ার সময় হরিণগুলোকে বাই বাই বলে আমরা বের হয়ে যাচ্ছি। তো আমাদের গন্তব্য এখন হচ্ছে যেখান থেকে আমরা ট্রলার নিয়ে আসছি ওদিকে চলে যাব।
যাইতে আমার সময় লাগবে না, দুয়ারে হই না।
এখান থেকে জাস্ট ভিউটা দেখেন। এটা হচ্ছে এই যে বললাম যেটা, যে গোল চক্কর, এই গোল ইসের মতো, মাঝে হচ্ছে এই কালো বগিটা, এই পুরোটাই কালো বগি, মাঝে এই দ্বীপের মতন যেটা, এটাকে হচ্ছে আপনি স্পট বানাইছে একটা। তো যাওয়ার সময় হরিণগুলো কি বলে বানরগুলোকে দেখলাম, ছোট ছোট বাচ্চাগুলো তাকিয়ে আছে হয়তো খাবারের জন্য।
হুম।
তো ভিতরে ওরকমভাবে দেখলাম না, কিন্তু এই যে যেহেতু এখানে একটা স্পট, হরিণের জন্য খাবার নিয়ে এসে ওরাও কিছু খায় এখানে হয়তো বা বেশি।
আছে তোমাদের থাওয়া দেবে।
না, আমি ভিতরে যেটা বললাম যে কোনো খাবারই দেখি নাই, এরা যে কী খায় এটাই আমি বুঝতে পারতেছি না। তো এখানে হচ্ছে
চালাক আছে।
ফরেস্ট অফিসাররা থাকে, কর্মচারী যারা আছে এরা এখানে থাকে। তো আমরা এই বোর্ডে করে আবার চলে যাব আমাদের গন্তব্যে। তো সুন্দরবনকে বাই বাই বলে চলে যাব। আবার হয়তো বা সুযোগ হলে আসবো কোনো এক সময়। আমরা চলে যাচ্ছি।
তো যার ভিডিও হয়তো বা আপনারা দেখতে পাবেন না, আমরা যেহেতু লঞ্চে যাব। অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হইলো। এই যে নলিয়ান বাজার চলে আসছি, মানে লঞ্চ ঘাট যেটা, এটি হচ্ছে। এখান থেকে আমরা রাত 11টার দিকে আবার লঞ্চে করে খুলনা চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম। না। হুম।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না। ও।